প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সূরাতুল বালাদ শব্দ শব্দ করে সহি শুদ্ধ করে শিক্ষা দেব ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে সম্পূর্ণ সূরা আমরা শিখব, আপনারা ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিহাযাল বালাদ। লাম আলিফ জবর লা, তিন আলিফ টান হবে। এই যে দেখেন তিন আলিফের সংকেত রয়েছে, তিন আলিফ টান হবে। হামজা কফ পেশ ও ক, কল কলা হবে। এই যে দেখেন লাল রং করা, এখানে তিন আলিফ টান হবে। আর হামজা কফ পেশ ও ক, এইখানে কলকলা হবে, সবুজ চিহ্ন। লা উকসিমু বিহাযাল বালাদ। বিহা খা খারা জবর হা, এখানে এক আলিফ টান হবে। বিহাযাল বালাদ, দালে কলকলা হবে, টান গুণা কিছু দেওয়া যাবে না। সম্পূর্ণ একটা ধরেন। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা, হামজা নুন জবর আন, ইকফা গুণ হবে। হিল্লু, হালামজের হিল, লাম, এই ছোট্ট মিম আছে, এই মিমকে ধরবে, কারণ নুন সাকিন অথবা তানউইনের পরে যদি বা আসে তাহলে মিম ধারা পরিবর্তন করতে হয়। তাহলে এখানে এই বা এই মিম ধারা পরিবর্তন করতে হবে, তাহলে এই লামে মিম ধরবে। ওয়া আনতা হিল্লু বিহাযাল বালাদ, বিহাযাল বালাদ وأنت حل بهذا البلد। ওয়া ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, প্রথম ওয়াও টান হবে না, দ্বিতীয় ওয়াও টান হবে। ওয়া ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ, ওয়া মা ওয়ালাদ, ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ। আর এখানে দাল ওয়াও দুই জের দিউ ইদগাম হবে, গুণ্য হবে। ওয়া ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ, ওয়া ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ।
লাকাদ, কফ দাল জবর কদ, কলকল হবে। লাকাদ খলাকনাল ইনসানা, খলাক খ জবর খ লাম কফ জবর লাক, এইখানেও কলকল হবে। লাকাদ খলাকনাল ইনসানা, হামজা নুন জের ইন ইকফা গুণ হবে। ফি কাবাদ, এই দালে কলকল হবে আর ফি একালিফ টান হবে। লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ। আয়াহসাবু আয়াহসাবু আল্লান ইয়াকদিরা, হামজা লাম জবর আল, লাম ইয়া জবর লাই, এই নুন এই নুন বাদ যাবে, কারণ এই পাশে তাসদিদ ওয়ালা হরফ রয়েছে, এ পাশেও তাসদিদ ওয়ালা হরফ রয়েছে, তাই জজমযুক্ত হরফ বাদ পড়ে যাবে। আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, আলাইহি আহাদ, দালে কলকলা হবে। أيحسب أن لن يقدر عليه أحد أيحسب أن لن يقدر عليه أحد يقول أهلكت ইয়াকু কফ পেশ কু টান হবে, লাম পেশ লু দ্রুত উচ্চারণ করতে হবে, টান দেওয়া যাবে না। আহলাকতু, হামজা হা জবর আহ, বড় হা, হাই হাওয়াজ। আহলাকতু মালাল লুবাদা, মালাল লুবাদা। ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। আয়াহসাবু, এখানে ইয়া হা জবর ইয়াহ, দেখেন হাটা কিভাবে উচ্চারণ করি, ইয়া হা জবর ইয়াহ। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ আহাদ। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। হা উল্টা পেশ হু, এখানে তিন আলিফ টান হবে। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারতেছেন আমি খুবই অসুস্থ, জ্বর, সর্দি, কাশি সবগুলি আছে, টনসিল, গলা ব্যথা, গালি ব্যথা সব আছে। যাই হোক, তারপরে ভিডিও করতে বসছি, অনেকদিন হচ্ছে ভিডিও করা হয় না, আগের যেগুলো করা ছিল ওগুলো ছাড়তেছি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আগের থেকে অনেকটা একটু সুস্থ হয়েছি, তারপর সকলের কাছে দোয়ার আবেদন। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। আল্লাম, লাম মিম জবর লাম, এখানে গুণনা করা যাবে না, স্পষ্ট করতে হবে। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। আলাম নাজআল লাহু, আলাম, লাম মিম জবর লাম, গুণনা করা যাবে না, স্পষ্ট। না যে কলকলা হবে, এই আইন এই লামকে ধরবে, মাঝখানের এই লামটা বাদ যাবে। হ্যাঁ, এখানে জজম, এখানে তাসদিদ, তা জজমের হরফ বাদ যাবে। আলাম নাজআল লাহু, হাউলটা বেশু এক আলিফ টান হবে। I nine, I nine. আলাম নাজআল লাহু আইনাইন ওয়ালিসানান ওয়া শাফাতাইন ওয়ালিসা সা সিন আলিফ জবর সা টান হবে, নুন অ দুই জবর নাও ইদগাম হবে। ওয়ালিসানান ওয়া শাফাতাইন ওয়া শাফাতাইন ওয়ালিসানান ওয়া শাফাতাইন ওয়ালিসানান ওয়া শাফাতাইন ওয়াহাদাইনাহু নাজদাইন। ওয়াহা বড় হা, ওয়াহাদাইনা নুন খারা জবর না টান হবে। আবার এটা বড় হা, এই নুনকে ধরবে, নুনে গুণ্য হবে, জিমে কলকলা হবে। তারপর দালিয়া জবর দাই, এখানে একালিফ টান হবে। ওয়াহাদাইনাহু নাজদাইন। ওয়াহা ওয়াহাদাইনাহুন নাজদাইন। সাদাকাল্লাহুল আযীম।